Class eleven second সেমিস্টারের পরীক্ষা তোমাদের প্রায় এসেই গেল। তো আমি অলরেডি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সাজেশন দিয়ে দিয়েছি, আমার চ্যানেলেই পোস্ট করা আছে, তোমরা মানে এই চ্যানেলের পুরোনো ভিডিও থেকে দেখে নিতে পারো। তো এই ভিডিওটা কিসে, এই ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে বোর্ড থেকে সেকেন্ড সেমিস্টারের জন্য দুটো মডেল পেপার প্রকাশ করা হয়েছিল। তো তার মধ্যে সেট ওয়ানটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, কারণ অনেক স্কুলে দেখবে এই বোর্ডের যেহেতু এটা অরিজিনাল মডেল পেপার, অনেক স্কুলে কিন্তু এইখান থেকে প্রশ্ন ডাইরেক্ট কমন এসে যেতে পারে। তো চলো আমরা ফার্স্টে দেখে নিই যে এখানে কি কি মডেল কোশ্চেন আছে বা কিভাবে আহ সেটা আমরা ওয়ান বাই ওয়ান একটু সলভ করে নিই। ফার্স্টেই দেখো আছে why Krebs cycle is called amphibolic pathway, অর্থাৎ এর উত্তরটা আমি বলি, এখানে মডেল কোশ্চেনটা কিন্তু ইংলিশেই পাবলিশ হয়েছিল, অর্থাৎ ক্রেবস চক্রকে অ্যামফিবলিক পথ কেন বলে, এর উত্তরটা কি হবে না, তার কারণ দেখো অ্যামফিবলিক কথাটার অর্থ হচ্ছে যে এখানে উপচিতি এবং অপচিতি মানে দুটো বিপাকই ঘটে। আমি মানে উত্তর সংকেতটা দিয়ে দিচ্ছি, বাকিটা আশা করি তোমরা লিখতে পারবে, আলোচনা করে দিচ্ছি। তো ধরো যেমন আমি উদাহরণ দিচ্ছি যে ধরো আহ সাইট্রেট থেকে ফ্যাটি অ্যাসিড তৈরি হতে পারে, যেমন এটা গঠনমূলক বা উপচিতিমূলক হিসেবে ভাবতে পারো। আবার এক্ষেত্রে অপচিতিমূলক কিছু ক্রিয়াও ঘটে, যেমন ধরো ক্রেবস চক্রে সিও টু তৈরি হচ্ছে, এইচ টু ও তৈরি হচ্ছে, হ্যাঁ, বা আরো কিছু যৌগ ভেঙে তোমার হচ্ছে যে তোমার এনএডিপিএইচ তৈরি হচ্ছে। তো তো এই কারণগুলোর জন্য বলা যেতে পারে যে ক্রেবস চক্র অ্যামফিবলিক পাথওয়ে। তারপরে প্রশ্নটায় চলে আসো, তারপরের প্রশ্নটা কি বলছে দেখো, আহ প্রশ্নটা পড়তে পারছো নিশ্চয়ই, বলছে আমি বাংলা করেই বলে দিচ্ছি প্রশ্নটা, দেখতেই পাচ্ছ যে এখানে লেখা আছে ডিফারেন্ট সাবস্ট্রেটস গেটস অক্সিডাইজড, অর্থাৎ এই প্রশ্নটা বাংলা করলে দাঁড়াবে যে শ্বসন পদ্ধতিতে তো বিভিন্ন সাবস্ট্রেট তোমার জারিত হচ্ছে। তো ধরো বিভিন্ন ধরনের সাবস্ট্রেট মানে কার্বোহাইড্রেট বলো, প্রোটিন বলো, ফ্যাট বলো, তা সাধারণত শ্বসন অনুপাত দ্বারা নির্ণয় করা হয়। এবার এখানে একটা প্রশ্ন দিয়েছে যে আর কিউ সমান এ বাই বি, এটা দিয়ে প্রকাশ করা হয়, তাহলে এ আর বি কে কি মানে কি নির্দেশ করে এবং কাদের ক্ষেত্রে R Q greater than one হয়, কারু কার ক্ষেত্রে R Q less than one হয়, এটা জানতে চেয়েছে। তো দেখো আমরা জানি, এখানে একটু বোর্ডটার দিকে এখানে এখানে পাশে আমি লিখছি, দেখতে পাচ্ছ আশা করি। যেমন ধরো আমরা একটা ফর্মুলা জানি যে R Q equals to A by B, এখানে যেটা দিয়ে দিয়েছে অলরেডি। তো এটা যদি এখানে দিয়ে দেয়, এই কথাটার অর্থ হচ্ছে যে এ এখানে ক্যাপিটাল এ মানে হচ্ছে যে শ্বসনে একক সময়ে নির্গত সিও টুর ঘনমান, আর বি মানে হচ্ছে শ্বসনে একক সময়ে গৃহীত অক্সিজেনের ঘনমান। ঠিক আছে, এটা আশা করি বুঝতে পেরেছো। এবং এরপর যে একটা প্রশ্ন দিয়েছে যে কোথায় তোমার আর কিউ একের থেকে বেশি হবে এবং কোথায় আর কিউ একের থেকে কম হবে, এটার কি উত্তর হবে আশা করি তোমরা পারবে। যে যেমন ধরো আমি বলি যে যখন শর্করার পুরো জারণ হচ্ছে সবাত শ্বসনে, তো তখন আর কিউটা সাধারণত এক হয়। আবার ধরো শ্বসন বস্তু হিসেবে যদি জৈব অ্যাসিড থাকে তাহলে সেক্ষেত্রে আবার আর কিউটা গ্রেটার দ্যান এক হয়। আর সবাত শ্বসনে যদি শ্বসন বস্তু যখন ফ্যাট হবে সেক্ষেত্রে কিন্তু আর কিউটা লেস দ্যান ওয়ান হবে। এটা তোমায় মনে রাখতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এর পরের প্রশ্নে এবার চলে যাব। দুইয়ের প্রশ্নটা কি বলছে, বলছে ধরো একটা উদ্ভিদে ক্লোরোফিল বিটা উচ্চ ঘনত্বে আছে কিন্তু ক্লোরোফিল এ নেই। এবার এই ধরনের উদ্ভিদে তাহলে কি সালোক সংশ্লেষ হবে? আর যদি না হয় তাহলে ক্লোরোফিল বি বা অন্যান্য সহায়ক রঞ্জক উদ্ভিদের ক্ষেত্রে থাকে কেন? এটা এখানে বলেছে। তো এটার উত্তর হবে, দেখো আমাদের আমরা জানি যে উদ্ভিদের ক্ষেত্রে ক্লোরোফিল এ হচ্ছে উদ্ভিদের প্রধান কার্যকরী রঞ্জক পদার্থ, ঠিক আছে? মানে এই প্রধানত তোমার সালোক সংশ্লেষে অংশগ্রহণ করে। এবার ক্লোরোফিল এ যদি না থাকে তাহলে ক্লোরোফিল এ এর অনুপস্থিতিতে ক্লোরোফিল বিও কোনো কাজ করতে পারবে না। অর্থাৎ সোজা কথা, ক্লোরোফিল বি যদি কোনো উদ্ভিদে মানে বেশি মাত্রায় বা উচ্চ ঘনত্বে থাকেও কিন্তু ক্লোরোফিল এ না থাকার জন্য সেখানে সালোক সংশ্লেষ হবে না। আর এই প্রশ্নটা সেকেন্ড পার্টে কি বলছে, দেখো আমরা জানি যে টেক্সট বইও পড়েছো যে ক্লোরোফিল বি বা অন্যান্য সহায়ক রঞ্জকগুলি আহ সালোক সংশ্লেষে তোমার সরাসরি কিন্তু এরা উম অংশগ্রহণ করে না। তাই সহায়ক রঙ্গকগুলো বেসিক্যালি কি করে, এরা হচ্ছে বলতে পারো শক্তি আহ শোষণ করে বা সেই শক্তি শক্তিটাকে ক্লোরোফিল এ তে পাঠিয়ে দেয়। তাহলে ক্লোরোফিল এটা আছে বলেই এদের অস্তিত্ব। এবার ক্লোরোফিল এ যদি নাই থাকে তাহলে এরা আর ওই শক্তি পাঠিয়ে এরা কিছু সেভাবে কাজ করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। এরপর এর অথবাটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, বলছে একটা রাবার ব্যান্ডকে প্রসারিত করে ছেড়ে দিলে তা আবার বা পুনরায় তার আগের অবস্থানে ফিরে আসে, কিন্তু বাবল গামকে প্রসারিত করে ছেড়ে দিলে তা পুনরায় তার আগের অবস্থানে ফিরে আসে না। এই দুটি পদ্ধতির মধ্যে কিছু কি পার্থক্য দেখা যায় তা উদ্ভিদ বৃদ্ধির বর্ণনা বা উদ্ভিদ বৃদ্ধির বর্ণনা সাপেক্ষে ব্যাখ্যা করতে বলেছে। দেখো খুব দেখো আমরা জানি যে মানে রাবার ব্যান্ড বা বাবল গামের প্রসারণের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। কি পার্থক্য? না, বাবল গাম হচ্ছে তোমার দৃঢ়তা প্রদান প্রদর্শন করে, আর রাবার ব্যান্ড তোমার স্থিতিস্থাপকতা দেখায়। অর্থাৎ রাবার ব্যান্ডকে তুমি টেনে ছেড়ে দিলে সেটা আগের অবস্থায় চলে আসে, কিন্তু বাবল গাম সেটা হয় না। এবার উদ্ভিদের সাথে এটা এটা কিরম ভাবে তুলনা করা যেতে পারে? ধরো উদ্ভিদের যে প্রোটোপ্লাজমে, কোষের প্রোটোপ্লাজমে জলের চাপের তারতম্য হয়, তো মানে আহ বিভিন্ন কোষ ভিত্তিক তারতম্য দেখা যায়, তো সেই ওয়াইজ বা সেই অনুসারে কোষের আয়তন পরিবর্তন আহ, করার একটা ক্ষমতা জন্মায়। তো এই ধরনের জিনিসপত্রগুলোকে এই ধরনের এ- এটার সাথে আমরা তুলনা করতে পারি রাবার মানে রাবার ব্যান্ডের প্রসারণ ক্ষমতার সাথে। আর দৃঢ়তা কি? দৃঢ়তা হচ্ছে অপরিবর্তনীয়, যেটা আর আগের অবস্থায় ফিরে আসবে না। যেমন ধরো উদ্ভিদ যখন ভ্রূণ থেকে পরিণত উদ্ভিদ তৈরি হয়ে যাচ্ছে, সেটা থেকে সে আর আগের অবস্থায় ফিরে আসতে পারছে না। তাই এটার সাথে আমরা তোমার বাবল গামের প্রসারণকে তুলনা করতে পারি। খুব সুন্দর প্রশ্ন, আশা করি বুঝতে পেরেছো। পরের প্রশ্নটা চলে আসছি পরিপাক তন্ত্র থেকে। তার পরের প্রশ্ন হচ্ছে যে পাক অন্ত্রীয় নালী বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট যেটাকে বলা হচ্ছে, তার কার্যকলাপটা কিভাবে নিয়ন্ত্রিত হয়। দেখো এখানে তোমাকে বলতে হবে যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল যে ট্র্যাক্ট আছে আর কি, এর কার্যকলাপ কিন্তু অনেকভাবে নিয়ন্ত্রিত হতে পারে। যেমন ধরো এটা নিউরাল পদ্ধতির মাধ্যমে হতে পারে, হরমোনাল পদ্ধতির মাধ্যমে হতে পারে, প্যারাক্রাইন বা লোকাল পদ্ধতির মাধ্যমে হতে পারে। এর মধ্যে ধরো নিউরাল রেগুলেশনটা যদি আমি বলি, তোমাকে লিখতে হবে যে প্যারাসিম্প্যাথেটিক বা সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে সাহায্য করে, জাস্ট এইটুকু, মানে দু নম্বর আছে তো, মানে হালকা করে টাচ করে দেবে। বা হরমোনাল রেগুলেশনের মধ্যে গ্যাস্ট্রিন, সিক্রেটিন, কোলেসিস্টোকাইনিন এখানে সাহায্য করে। লোকাল রেগুলেশনও হয় যেখানে সোমাটোস্ট্যাটিন বা হিস্টামিন টিনের কিছুটা ভূমিকা আছে, এইটুকু বললেই হয়ে যাবে। তারপরের প্রশ্ন হচ্ছে যে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস কি? দেখো এক্ষেত্রেও প্রশ্নটা খুবই সোজা, আমরা জানি এটা ব্যাপারটা, আগেও তোমরা পড়েছো হয়তো। মায়ের গর্ভাবস্থায় মা মনে করো আর এইচ নেগেটিভ আর ভ্রূণটা যেটা তৈরি হচ্ছে সে মনে করো আর এইচ পজিটিভ, ঠিক আছে। এটা একমাত্র হতে পারে যদি বাবা পজিটিভ হয় আর কি। তো এবার প্রথম সন্তানের ক্ষেত্রে এক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কি হয়, তোমাকে এটা গুছিয়ে লিখতে হবে যে আর এইচ প্লাস রক্ত আহ প্রথম সন্তান ধরো মানে আর এইচ প্লাস হয়ে গেছে, তাহলে প্রথম সন্তানের প্রসবের সময় ভ্রূণের যে আর এইচ প্লাস রক্ত মায়ের আর এইচ মাইনাস রক্তের সাথে মিশে যায় কিছুটা হলেও, ফলে মায়ের রক্তে অ্যান্টি আর এইচ অ্যান্টিবডি তৈরি তৈরি হয়ে থাকে। এবার মনে করো দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চার সময় সেও আর এইচ প্লাস হয়েছে, তাহলে আগের বারের সেই রক্তে থাকা অ্যান্টি আর এইচ অ্যান্টিবডি বিশেষ করে আইজিজি প্রকৃতির যেটা, সেটা অমরা ভেদ করে ভ্রূণের দেহে প্রবেশ করে এবং প্রবেশ করে সেক্ষেত্রে আরবিসি কে ভেঙে দেয়। এই ঘটনাটাকে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস বলে এবং এক্ষেত্রে ভ্রূণের মৃত্যু পর্যন্ত হতে পারে আর কি। তারপরের প্রশ্নটায় দেখো কি বলছে, তারপরের একদম পরের প্রশ্নটা রেনাল অত্যধিক রেনাল ফেলিওরের সমস্যা সমাধান করতে কোন পদ্ধতি গ্রহণ করা হয়? এক্ষেত্রে তোমাকে বলতে হবে ধরো প্রাথমিকভাবে ডায়ালিসিস তো করতেই হবে, এবং যখন এটা আরো বেড়ে যাবে বা তীব্র রেনাল ফেলিওরের ক্ষেত্রে তাহলে তখন কিডনি ট্রান্সপ্লান্ট বা বৃক্ক প্রতিস্থাপন পদ্ধতি গ্রহণ করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো আহ এখানে পরের প্রশ্নটা দেখো গ্রুপ বি তে, তাহলে এবার চলে আসছি গ্রুপ বি প্রশ্নটা। এখানে বলেছে যে আলোক দশায় উৎপন্ন পদার্থগুলো সালোক সংশ্লেষের অন্ধকার দশায় মানে কোন কোন বিক্রিয়া ব্যবহৃত হয়, সেই ধাপগুলো তোমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। দেখো আমরা মেনলি জানি যে সালোক সংশ্লেষের আলোক দশায় কি তৈরি হয় না, সালোক এর এই পাশে আমি যদি লিখি ধরো এটিপি জেনারেলি তৈরি হচ্ছে, তার সাথে এনএডিপিএইচ তৈরি হচ্ছে, এনএডিপিএইচ। এবার এক্ষেত্রে তিনটে রিয়াকশনকে একটু লিখলে ভালো হয়। ধরো পিজি এর সাথে যখন আমি এখানে লিখে দিচ্ছি পিজি এর সাথে তখন ধরো এটিপির বিক্রিয়া হচ্ছে, সেখান থেকে তৈরি হচ্ছে ডাইফসফো ডাইফসফোগ্লিসারিক অ্যাসিড। এই একটা এই এই ক্ষেত্রে ব্যবহৃত হয়, মানে এই এইটা এটিপি ব্যবহার হয়, এই দশাটায় এটিপি ব্যবহার হয়। তারপরে ধরো এই ডাই এইটা থেকে এর এর সাথে মনে করো রিয়াক্ট করছে এনএডিপিএইচ, এর সাথে বিক্রিয়া করছে এনএডিপিএইচ, ঠিক আছে, সেখান থেকে তোমার তৈরি হয়ে যাচ্ছে পিজিএএলডি, পিজিএএলডি। এই বিক্রিয়াটায় ব্যবহার হয় এনএডিপিএইচ, মানে এই বিক্রিয়াটায় তাহলে কি ব্যবহার হচ্ছে, এনএডিপিএইচ টু ব্যবহার হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে এই বিক্রিয়াটা এনএডিপিএইচ টু ব্যবহার হতে হচ্ছে। আর আরেকটা বিক্রিয়া আমি এখানে এইখানটায় লিখছি, ধরো are U M P ribulose monophosphate, তার সাথে এটিপি ব্যবহার হচ্ছে, দিয়ে are you BP তৈরি হচ্ছে, are you BP ribulose bisphosphate তৈরি হচ্ছে। তাহলে এই ধাপগুলোতে তোমার হচ্ছে এটিপি আর এনএডিপিএইচ ব্যবহার করা হয়, এটা তোমায় লিখতে হবে। পরের প্রশ্ন তো গ্লাইকোলাইসিসের শব্দচিত্র চেয়েছে, এটা তো বলার কিছু অপেক্ষা রাখে না, এটা তো আশা করি তুমি পারছো। তারপরের প্রশ্নে তাহলে চলে যাই। তারপরে কি আছে দেখো, এটা খুব সোজা, বলেছে যে কোন কোন শর্তে অক্সিজেন বিয়োজন লেখচিত্র বা অক্সিজেন ডিসোসিয়েশন কার্ভটা ডান দিকে বা বাঁ দিকে সরে যায়। এক্ষেত্রে একটা শর্ট টেকনিক শিখিয়ে দিচ্ছি, মনে রাখতে পারো, C A D E T এইগুলো যদি বাড়ে তাহলে কার্ভটা তোমার ডান দিকে সরে যায়, ঠিক আছে। তাহলে কার্ভটা কি হয়, ডান দিকে সরে যায়, মানে C O two P C O two আর কি, সিও টুর আংশিক চাপ বা অ্যাসিডিটি যদি বাড়ে মানে পিএইচ কমে, এখানে ডি মানে হচ্ছে টু থ্রি ডিপিজি, হ্যাঁ, আর ই মানে এক্সারসাইজ, টি মানে টেম্পারেচার, এইগুলো যদি বাড়ে তাহলে কার্ভটা ডান দিকে সরে যাবে। বা ধরো আহ, কম পিও টু মানে অক্সিজেনের নিম্ন আংশিক চাপ, হ্যাঁ, এইগুলোর ক্ষেত্রে অক্সিজেন বিয়োজন লেখচিত্র ডান দিকে সরে যায়। মানে এটার মানে কি, ডান দিকে সরে যাওয়া মানে হচ্ছে আমরা এটা এখান থেকে বুঝতে পারি যে অক্সিহিমোগ্লোবিন যৌগ থেকে অক্সিজেনটা মুক্ত হচ্ছে আর কি, এবং অক্সিজেন ব্যাপন প্রক্রিয়া কলাকোষে প্রবেশ করছে, এইটা বোঝা যায় আর কি। আর ঠিক এর উল্টোগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে আহ লেখচিত্রটা বাঁ দিকে সরে যাবে। আর পরেরটা তো পারবে যে কি করে ফ্যাটের পুনঃশোষণ হচ্ছে আর কি, তো সেটা তো উম, তিন নম্বরের মতো তোমাকে তাহলে লিখতে হবে এক্ষেত্রে। তারপর সাতের কোশ্চেনটা যদি দেখো যে কয়েকটা উদ্ভিদের ক্ষেত্রে অবস্থা দেওয়া আছে যে কোন ক্ষেত্রে আমরা কি হরমোন ইউজ করব, সেক্ষেত্রে এ যেটা আছে, হ্যাঁ, রুটিং ইন এ টুইগ, এটা হবে অক্সিন, বি একটা হচ্ছে তোমার হবে ইথিলিন, সি একটা যেটা আছে যে কাক্ষিক মুকুলের বৃদ্ধির জন্য, এটা হবে সাইটোকাইনিন। তারপর একটা দেখো পাতার বার্ধক্য বিলম্বিত করতে, এটাও হবে সাইটোকাইনিন। তারপর একটা হচ্ছে পীড়নের সময় পাতার পত্ররন্ধ্র বন্ধ করার জন্য, এক্ষেত্রে হবে অ্যাবসিসিক অ্যাসিড। আর শেষেরটা রোজেট উদ্ভিদের বোল্টিং এর জন্য, এক্ষেত্রে হবে জিএ থ্রি বা জিবেরেলিন হরমোন বলতে পারো। ঠিক আছে, এবার চলে আসবো আটের প্রশ্নটা, রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেম কিভাবে কাজ করছে এটা জানতে চেয়েছে, এটাকে একটু গুছিয়ে ছোট করে লিখতে হবে। রেনিন অ্যাঞ্জিওটেনসিনের ভূমিকা, এক্ষেত্রে তোমাকে বলতে হবে, দেখো আমরা জানি যে আহ, বৃক্কের বা নেফ্রনের ওখানে যে জেজি কোষ থাকে, জক্সটাগ্লোমেরুলার কোষ থাকে, সেখান থেকে রেনিন খরিত হয়। এবার রেনিন খরিত হয় কি হবে না, সেটা তোমার হচ্ছে যে যকৃৎ থেকে খরিত অ্যাঞ্জিওটেনসিনোজেনকে অ্যাঞ্জিওটেনসিন ওয়ানে কনভার্ট করে, সেখান থেকে সেটা অ্যাঞ্জিওটেনসিন টু তে কনভার্ট হয়। আর এই অ্যাঞ্জিওটেনসিন টুটা তো তোমার অ্যালডোস্টেরন ক্ষরণটাকে তোমার হচ্ছে বাড়িয়ে দেয়, ফলে রক্তচাপটা বেড়ে যায় আর কি। এছাড়াও এনএসিএল এর পুনঃশোষণকে বৃদ্ধি করে। এইভাবে এদের কাজটা একটু গুছিয়ে লিখতে হবে, আমি জাস্ট উত্তর সংক্ষেপটা তোমায় বলে দিলাম। তারপরের প্রশ্নটা আছে দেখে নাও, এক্ষেত্রে বলেছে যে হৃদচক্রের নিলয়ের প্রসারণকালে কি কি ঘটনা ঘটে সেটা লিখতে বলেছে আর কি। তো বেসিক্যালি কি কি হয় এটা তো হৃদচক্র থেকে তোমরা আশা করি লিখতে পারবে। তো মেনলি তোমায় বলতে হবে যে যখন নিলয়টা প্রসারণ হচ্ছে তখন নিলয়ের মধ্যে রক্তচাপটা কমে যাচ্ছে, ফলে বাম ধমনীর মানে বাম যে মহাধমনী আছে সেখান থেকে রক্ত যাতে উল্টো দিকে না আসতে পারে তাহলে অর্ধচন্দ্রাকার কপাটিকা বন্ধ হয়ে যাচ্ছে। এর কিছুক্ষণ পরই অলিন্দ নিলয় কপাটিকা খুলে যাবে, ফলে অলিন্দ থেকে দ্রুত গতিতে রক্ত নিলয়ে প্রবেশ করবে। এইগুলোকে একটু গুছিয়ে তোমায় লিখতে হবে। তারপরে নয়ের প্রশ্নটা দেখো, খুবই সোজা। এক্ষেত্রে সি থ্রি আর সি ফোর এর মধ্যে একটা তুলনা দিয়েছে যে প্রাথমিক যদি বলে এখানে দিয়েছে দেখো প্রথম উৎপন্ন স্থায়ী যৌগ, এখানে সি থ্রির ক্ষেত্রে এটা হবে থ্রি পিজিএ বা ফসফোগ্লিসারিক অ্যাসিড, সি ফোর এর ক্ষেত্রে এটা হবে ও এ এ বা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। প্রাথমিক সিও টু গ্রাহকের মধ্যে সি থ্রিতে হবে আর ইউবিপি, সি ফোরে হবে পিইপিএ। আলোক শ্বসন সি থ্রিতে তোমার হয় আর সি ফোরে হয় না। প্রধান সিও টু আবদ্ধকারী উৎসেচক এটা সি থ্রিতে হবে রুবিস্কো আর সি ফোরে হবে পেপ কার্বক্সিলেজ। তারপরে পরম উষ্ণতা সি থ্রির ক্ষেত্রে পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সি ফোর এর ক্ষেত্রে হবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ক্রাঞ্জ অ্যানাটমি সি থ্রির ক্ষেত্রে অনুপস্থিত, সি ফোর এর ক্ষেত্রে কিন্তু উপস্থিত। ঠিক আছে, তারপরের প্রশ্নটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন এখান থেকে দেয়া আছে, যে কি বলছে যে রোহনের ঠাকুমার পিঠে মারাত্মক ব্যথা হচ্ছে, ডাক্তার দেখে বললেন তার বোন মিনারেল মিনারেল ডেন্সিটি টেস্ট করতে হবে। এবার সেখান থেকে এইটা বলে কিছু প্রশ্ন দেয়া আছে আর কি, এটা কি উত্তর হবে আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে ডাক্তার কি প্রকার গোলযোগ হয়েছে বলে মনে করছেন। এক্ষেত্রে ডাক্তার মনে করছে, উত্তর হবে যে ডাক্তার মনে করছেন যে রোহনের ঠাকুমার অস্টিওপোরোসিস হয়েছে। তারপরের প্রশ্ন হচ্ছে যে এটার কারণ কি হতে পারে। যে কারণ বলতে দেখো কি হয় না, মেয়েদের হচ্ছে তোমার যত বয়স বাড়ে ইস্ট্রোজেন হরমোনের পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকে, ফলে অস্থির যে ঘনত্ব সেটাও কমতে থাকে এবং সেখান থেকে অস্টিওপোরোসিস হতে পারে আর কি। এছাড়াও অন্যান্য কারণও হতে পারে এর সাথে আনুষঙ্গিক, যেমন ধরো ক্যালসিয়াম, রক্তে ক্যালসিয়াম কমে গেছে, ভিটামিন ডি কমে গেছে, এইগুলোর জন্য হতে পারে। আচ্ছা, আর লাস্ট প্রশ্ন হচ্ছে যে এখানে লং টার্ম এফেক্টস, এর কি কি দীর্ঘস্থায়ী প্রভাব আছে। এটা দেখো এর এটার অনেক দীর্ঘস্থায়ী প্রভাব আছে, যেমন তোমার হাড়ের যে ঘনত্ব সেটা কমে যাচ্ছে, ফলে অস্থিটা তোমার ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে, ভঙ্গুর হয়ে যাচ্ছে, ফলে অল্প আঘাতেই ভেঙে যেতে পারে, হাঁটা চলার সমস্যা দেখা দিতে পারে। তারপরে সেকশন সি এর প্রশ্ন দেখো, এখানে আগে ছবিটা দেখো, দিয়ে ছবিটা দেখার পর এখান থেকে এই ছবিটার উপরে প্রশ্ন দিয়েছে আর কি বোর্ডের যে মডেল প্রশ্নে। প্রথম প্রশ্ন দিয়েছে এবিসি কে শনাক্ত করো। এক্ষেত্রে দেখো এ হবে পিএস ওয়ান, বি হবে পিএস টু এবং সি হবে ইলেকট্রন পরিবহন তন্ত্র বা সাইটোক্রোম বি সিক্স এফ বলতে পারো। তারপরে বলছে যে এইরকম এইরকম এরকম আকৃতিটা কেন হবে, ঠিক আছে। দেখো বেসিক্যালি এটা জেড মানে জেড নকশাটাকে ঘুরিয়ে লিখতে হবে আর কি কোশ্চেনটা। তো কি হয় না, এটাই তো টোটাল ইলেকট্রন পরিবহনের গতিপথ দেখানো হয়েছে, এটাকে জেড অক্ষরের মতো দেখতে লাগছে বিজারণ বিভবের ওপর নির্ভর করে। এবার ধরো বিভিন্ন মানে যখন এখান থেকে ইলেকট্রন নির্গত হচ্ছে বিভিন্ন বাহকের মাধ্যমে তোমার হচ্ছে যে ইলেকট্রন গুলো পরিবাহিত হচ্ছে। আর এই গতিপথটা বিজ্ঞানী হিল ও বেন্ডাল আবিষ্কার করেন, দেখতে অনেকটা জেড এর মতো, তাই একে জেড নকশা বলা হয়। তারপরে বলছে এ আর বি এর পার্থক্য লেখো, অর্থাৎ পিএস ওয়ান পিএস টু পার্থক্য কি হবে। আমি যদি বলি পিএস ওয়ান এর বিক্রিয়া কেন্দ্রে পি সাতশো আছে, পিএস টুর বিক্রিয়া কেন্দ্রে পি ছশো আশি আছে। আচ্ছা, তাছাড়া ধরো আমি যদি আরো বলি পিএস ওয়ানটা জেনারেলি গ্রানা থাইলাকয়েড বা স্ট্রোমা ল্যামেলের বাইরের দিকে পাওয়া যায়, পিএস টুটা হচ্ছে থাইলাকয়েড পর্দার ভেতরের দিকে জেনারেলি থাকে। হুম আর পিএস ওয়ান এর ক্ষেত্রে অচক্রাকার পথ আহ, পথে তোমার হচ্ছে যে পিএস ওয়ান থেকে মানে ইলেকট্রনটা হচ্ছে তোমার পিএস ওয়ান এর ক্ষেত্রে আর কি, যেটা বলছিলাম যে ইলেকট্রন এক্ষেত্রে তোমার পিএস ওয়ান থেকে এনএডিপি প্লাসে চলে যাচ্ছে আর কি পিএস ওয়ান এর ক্ষেত্রে। আর পিএস টুর ক্ষেত্রে যেটা আমরা অচক্রাকার বলছি, তো সেখানে তোমার আহ পিএস টু থেকে পিএস ওয়ান এ স্থানান্তরিত হচ্ছে। তাহলে কি বললাম, পিএস ওয়ান এর ক্ষেত্রে কিন্তু পিএস ওয়ান এর ক্ষেত্রে তোমার অচক্রাকারও পথও দেখা যেতে পারে, চক্রাকার পথও দেখা যেতে পারে, কিন্তু পিএস টুটা শুধুমাত্র অচক্রাকার ক্ষেত্রেই আমরা দেখতে পাবো। ঠিক আছে, আর লাস্ট প্রশ্ন বারোর প্রশ্নটা দেখো, এখানে একটা আহ, ছবি দেয়া আছে, যে ছবিটা একটু দেখে নাও, ছবিটা দিয়ে প্রশ্ন করেছে যে এই গ্রাফটা কি নির্দেশ করে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ছবিটা একটু ভালো করে তার আগে দেখো, যেহেতু বোর্ড থেকে মডেল কোশ্চেনটা করা হয়েছে, এখান থেকে কিছু তুমি কিন্তু কোনো কোনো প্রশ্ন কমনও পেয়ে যেতে পারো। তো এই প্যাটার্নই কিন্তু তোমার ফোর তোমাদের ফোর্থ সেমিস্টারেরও পরীক্ষা হবে। তো আমাদের ক্লাস ইলেভেনের তোমার দেখবে একটা ওই মানুষ মানুষের হাড়ের সংখ্যা কোথায় টোটাল দুশো ছটা হাড়ের হিসাব রিলেটেড একটা ভিডিও পোস্ট করা আছে, সেটাও তুমি দেখে নিতে পারো। তো যাই হোক, এই প্রশ্নটা আমরা চলে আসি যে এই গ্রাফটা কি নির্দেশ করছে না, এটা ইসিজি কে নির্দেশ করছে। পরের প্রশ্নটা, যেখান থেকে তুমি কিভাবে হৃদস্পন্দনের হার নির্ণয় করবে। দেখো বেসিক্যালি এখানে যে যেখানটা মানে বি পয়েন্টিংটা তুমি দেখতে পাচ্ছ আর কি, তো এই এসএ নোডের স্পন্দনের উপরই মূলত তোমার হৃদস্পন্দনের হারটা নির্ভর করে। তো এই যেখানে বি আছে আর কি, মনে করো এখানে একটা বি তরঙ্গ আছে, এর পাশেও তার একটা বি তরঙ্গ থাকবে নতুন যখন হবে, তাহলে দুটো বি তরঙ্গের মাঝের যে বড় ঘরগুলো আছে, ঠিক আছে, সেটাকে আমরা তিনশো দিয়ে ভাগ করি। মানে ফর্মুলাটা হচ্ছে, আমি যদি তোমাকে একটু ফর্মুলাটা লিখে দিই, এটা খুব একটু ইন্টারেস্টিং প্রশ্ন আর কি, যে মানে দাঁড়াচ্ছে যেটা যেটা হচ্ছে হৃদস্পন্দনের হার, হৃদস্পন্দনের হার যেটা হচ্ছে তোমার beats per minute equals to তিনশো বাই পরপর দুটি, এখানে যেমন বি আছে তাই বি দিয়েই বলা হচ্ছে, বি তরঙ্গের মধ্যে, মধ্যে বড় বর্গক্ষেত্রের সংখ্যা, বড় বর্গক্ষেত্রের সংখ্যা, এটা দিয়ে করতে হবে, ঠিক আছে, এটা দিয়ে করতে হবে। আর বি ও সি, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যেখানে বি আর সি তোমার হচ্ছে যে কি নির্দেশ করছে আর কি। তো আমি সবগুলোই বলে দিচ্ছি। এ তরঙ্গ জেনারেট মানে এ তরঙ্গ হচ্ছে তোমার এস এ নোডের সক্রিয়তাকে নির্দেশ করছে, বি দ্বারা নিলয়ের সংকোচন বোঝাচ্ছে, সি দ্বারা নিলয়ের প্রসারণ বোঝাচ্ছে। ওকে, আর এই গ্রাফটার মানে ইম্পর্টেন্স কি, এই গ্রাফটার গুরুত্ব কি, এই লেখচিত্রটার গুরুত্ব কি না, এই লেখচিত্রটার মাধ্যমে ডাক্তাররা অনেক কিছু বুঝতে পারে এটাকে অ্যানালাইসিস করে, যে কোনো ব্যক্তির মনে করো হৃৎপিণ্ডে কোনো সমস্যা আছে কিনা, বুকে ব্যথা বা যেটাকে অ্যাঞ্জিনা পেক্টোরিস বলা হয়, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলে রোগটা আছে কিনা, হার্ট অ্যাটাক বা হার্ট ব্লক আছে বা এর হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই ধরনের জিনিসপত্রগুলো বোঝা যায়। তাহলে আমাদের সেমিস্টার টু এর সেট ওয়ানটা শেষ হয়ে গেল। এই এক্স্যাক্টলি এই প্যাটার্নই তোমাদের কিন্তু স্কুলে সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন হবে। তোমাদের সাজেশন অলরেডি পোস্ট করা আছে, class eleven second semester suggestion, তো বা সম্রাট স্যারের চ্যানেলেও তোমরা নিশ্চয়ই দেখেছো, samrat exclusive চ্যানেলেও এই সাজেশনের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো। যাই হোক, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। এরপর ক্লাস টুয়েলভে তোমাদের নিয়মিত টপিক ওয়াইজ ভিডিও আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.